আমার তো কাজের অফার ভাইয়া অনেক আগে থেকেই আসতো, বাট আমি তো দেশে ছিলাম না বা আমার ওই রকম প্ল্যানিং ছিল না কাজ করব, এই জন্য কাজ করা হয়নি। বাট এখন যেহেতু আমি দেশে এসে, এই জন্যই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি কাজ করছি, তো এই জন্য আর কি।
আপনি বলছিলেন যে মেসির সঙ্গে আপনি পার্টি করেছিলেন, কিন্তু সম্প্রতি দেখছি যে ছবি আপনাকে নিয়ে মেসির সঙ্গে ছবি কিছু ভাইরাল হচ্ছে, মানে ছবি কি আসলে এগুলো সত্যি ছবি কিনা?
আচ্ছা, আমি কি বলেছি, মেসির সাথে পার্টি করেছি, বাট আমি পিকচার তুলি নাই।
আপনি নিজে দেখিয়েছিলেন।
আর আপনারা পিকচারটা দেখতে পারবেন, মেসির ফ্রেন্ডরা মিলেই ওরা পিকচার তুলছিল, আর পেছনে যারা ছিল তারা কিন্তু কেউ ওর সাথে পিকচার তুলতে আসে নাই। সো আমরা জাস্ট পার্টি করেছি, দেখা হয়েছিল, একসাথেই ছিলাম, বাট পিকচার তুলি নাই।
আচ্ছা, যে পিকচারটা আপনি,
আর it's normal, আপনি ইবিজাতে আপনার মেসি কেন, আপনি সবাইকেই দেখতে পারবেন। আপনারা যদি যেতে পারেন ওখানে সবাইকেই দেখতে পারবেন, it's normal.
আচ্ছা, আমরা কি ওই পিকচারটা একটু আবার দেখতে পারি
কেন এখন তো সোশ্যাল মিডিয়াটা দিয়েছি, আপনারা দেখেছেন হয়তো, দেওয়া আছে।
আপনার হাত থেকে আমরা
না, আমি আমার হাত থেকে, তারপর আপনারা হ্যাঁ,
আপু একটা প্রশ্ন, ঈদে কি তান্ডব দেখা হবে?
বাট যদি দেশে থাকা হয় তখন দেখা যায়।
দেখার কারণটা কি? শুধু শাকিব খানের জন্য না নায়িকার জন্য?
দেখার কারণ আমি যদি দেখি তাহলে শাকিব খানের জন্য দেখবো আর রায়হান রাফির জন্য দেখবো, বাট নায়িকার জন্য তো আমি দেখবো। আপনারাও তো যাবেন না নায়িকাকে দেখার জন্য, সবাই শাকিবের জন্যই যাবে আর রায়হান রাফির জন্যই যাবে। কারণ রায়হান রাফির তুফান দেখেছি, খুব ভালো লেগেছিল। এখন আমরা নিউ কিছু যদি পাই সেটা তো দেখাই যাবে যখন আসবে মুভিটা।
আপা সাকিবের যে এবার তান্ডবের নায়িকাকে কেন সবাই পছন্দ করছেন না আপনারা?
শুধু আমি কেন ভাই, আপনারা পছন্দ করছেন না, কারণ আমি তো আগেই বলেছি, মানে নায়িকার মানে নায়িকা নায়িকা লাগতে হবে, নাটক না।
জি জি, রাইট।
তাহলে আপনি কাকে চাচ্ছিলেন নায়িকা হিসেবে শাকিব খানের সাথে?
কেমন
বাংলাদেশে তো অনেক আছে, অনেক নায়িকাই আছে,
আপনাকে নিলে কেমন করতেন?
তাহলে তো আমি খুব ভালো।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনি খুবই বিজনেস করবেন, এত বিজনেস থেকে আপনি এটা কেন চুজ করলেন এবং সেটা প্রসেসিংটা কতদিন?
এটা আমি প্ল্যান করেছি, আমি কুমিরের বিজনেস করব, এটা প্ল্যানিং, দেখা যাক কি হয়। আমি এটা চেয়েছি কারণ এটা তো এটা থেকে আমার এক্সপেন্সিভ ব্যাগগুলো হবে থেকে। সো আমি ছোট ছোট কুমিরগুলো নিয়ে আসবো আমার ফার্মে, তারপরে এদেরকে বড় করবো, তারপরে এগুলা কাজে লাগাবো। সো এই জন্যই আমার প্ল্যান, আমি কুমিরের বিজনেস করবো।
আপু আপনার পছন্দের দুইজন নায়কের নাম বলেন বাংলাদেশে।
বাংলাদেশে দুইজন কই পাবো, একজনই তো শাকিব খান, আর কি আছে?
জি, নায়ক।
আর দেশের বাইরে
দেশের বাইরে তো অনেকেই আছে, রণবীর কাপুর আছে, শাহরুখ খান আছে, সালমান খান আছে, আমির খান আছে, এরকম।
আর হলিউডে?
আমাদের দেশে তো কেউ নাই মনে হয়।